সালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব fried rice and chicken fry. তার জন্য নিয়ে নিয়েছি পোলার চাল। এরপর পানি গরম হয়ে গেলে দিয়ে দেব লবণ। এরপর দিয়ে দেব তেল। ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। এরপর চালটা 80%-এর মধ্যে সেদ্ধ করে নেব। পানি ঝরিয়ে এভাবে একটু মেলে দিতে হবে। এরপর একটি বাটিতে নিয়ে নেব 4টি ডিম। দিয়ে দেব সামান্য লবণ। এরপর ফেটিয়ে নেব। ফ্রাইড রাইস রান্না করার জন্য একটি প্যানে দিয়ে দেব তেল। এরপর দিয়ে দেব ডিম। ডিমটা একটু ঝুরা করে ভেজে নেব। অনবরত নেড়ে এভাবে ভেজে নিতে হবে। এরপর ডিম ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এরপর দিয়ে দেব তেল, রসুন কুচি, এরপর ভেজে নেব। এরপর এভাবে কুচি করে নেওয়া গাজর, বরবটি দিয়ে দেব এবং দেব সামান্য লবণ। এরপর নেড়ে চেড়ে সবজি কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এভাবে পেঁয়াজ কেটে দিয়ে দেব। দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম কুচি, সয়া সস, গোলমরিচ গুঁড়া। আবারও নেড়ে সবজি ভেজে নেব। এরপর আগে থেকে সেদ্ধ করে এরপর দিয়ে দেব 80% সেদ্ধ করে নেওয়া ভাত এবং সয়া সস উপর থেকে দিয়ে দেব। এরপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়া, চিনি।
এরপর সব একসাথে নেড়ে মিশিয়ে নেব। এরপর ওপর থেকে দিয়ে দেবো একটু তেল, আবারও নেড়ে নেব। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখতে হবে। এরপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুড়া। সব একসাথে নেড়ে মিশিয়ে নেব। এরপর চিকেন ফ্রাই তৈরি করার জন্য মাংসগুলো এভাবে কেটে নেব। দিয়ে দেব লবণ, মরিচ গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, ধনিয়া একসাথে ভেজে গুঁড়ো করে নেওয়া, গোলমরিচ গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সয়া সস। এরপর একসাথে মাংসের সাথে মশলা মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এরপর দিয়ে দেব ডিম। ম্যারিনেট করে রাখার কিছুক্ষণ পরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এরপর একসাথে মিশিয়ে নেব। এরপর চিকেন ফ্রাই ভাজার জন্য চুলায় কড়াইতে দিয়ে দেব তেল। গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দেব এবং উল্টে পাল্টে কম আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এরপর তেল থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই সহজে chicken fry and fried rice.